আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি গিয়েছিলাম টিকিট কাটতে। তো রাস্তায় যাওয়ার পথে হচ্ছে, এটা এক সপ্তাহ আগের ভিডিও ছিল, রাস্তায় যাওয়ার পথে এই বাড়িটা দেখে তখন ভালো লাগছিল, তখন গিয়েছিলাম। তো স্পেসিফিকলি টিকিট কাটার জন্য বের হয়েছি, বাট আমি একটু সাজুগুজু করে বের হয়েছিলাম। বাড়িটা এত সুন্দর ছিল, এটা অনেক অনেক বছর আগের একটা বাড়ি, সো অনেক সুন্দর ছিল বাড়িটা। দেখে আমি ভাবলাম যে একটু ঘুরে আসি, কয়েকটা ছবি তুলি। এত সুন্দর করে সাজুগুজু করছি, তারপরে কয়েকটা ছবি তুললাম। এটা হচ্ছে তার পরের দিন আমি আর মা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তখন আমি ছোটো খালার বাসাতে যাব এটার জন্য। আসার পর হচ্ছে আমার খালা যেদিন গেলাম, মানে এখানে আসা হলো, তখন হচ্ছে এত কিছু রান্না, গরুর মাংস এটা সেটা রান্না করেছে। তারপরে আমরা সব ফ্যামিলি, মানে এটা হচ্ছে মায়ের ফ্যামিলি, তো মায়ের ফ্যামিলিতে সবার সাথে মিলে কোথাও একটা মানে চিন্তা করছি যে কখনো তো এভাবে ঘোরা হয় না, তো সবাই যেহেতু একসাথে হয়েছে সবাই একটু ঘুরে ফিরি। এটা হচ্ছে আমার আন্টির ফেসবুক একটা পেজ আছে, সবাই মনে হয় জানে, আগে আমার বলা হয়েছে। তো সবাই মিলে হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম, একটু নৌকায় উঠেছি সবাই, সবাই নৌকায় উঠিনি, মানে আমি, মা, তারপরে আমার কাজিন, কয়েকজন নৌকায় উঠেছি, সবাই উঠেনি। দুইটা আরও একটা খালা উঠেছিল। জায়গাটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এত ভালো লাগছিল জায়গাটা, অনেক সুন্দর ছিল জায়গাটা। মামা আবার মুস্কানকে উঠাই দিয়ে গেল। মুস্কান আর হচ্ছে আনিশা হচ্ছে দুজনে মিলে কি কি গান গাচ্ছিল, আর হচ্ছে ওরা জাস্ট নাচ মানে কি কি যেন নাচ, না জানি না এগুলো হচ্ছে ওরা কি কি দেখে ফোনে, এগুলো দেখে দেখে ওরা জাস্ট ট্রাই করে যে এটা করো ওটা করো, যা এগুলো ওরাই ভালো জানে যে কি করে ওরা। আর তখন টাইমটা ছিল সন্ধ্যার সময়, সূর্যটাও মানে ইয়ে হচ্ছিল, এত বেশি সুন্দর ছিল। এটা তার পরের দিনের ব্লগ, ব্লগ বলবো না, এটা পরের দিনে মা আন্টি হচ্ছে মাছ নিয়ে আসছে লামিয়ার জন্য, সেটার একটা ভিডিও ছিল। এটা হচ্ছে সব ছোট ছোট ক্লিপস যেগুলো আমি কয়েকদিনে করেছি, সব কিছু সব ভিডিও। তারপরের দিন হচ্ছে মা, এটা ওই দিন ছিল না, এটা আবার তারপরের দিন ছিল। আমি, আন্টি, মুস্কান আর মা, আমরা চারজন মিলে হচ্ছে গেলাম হচ্ছে একটু ঘুরতে টুরতে। মুস্কান হচ্ছে ইয়ে খাবে, এটাকে কি বলে, হাওয়াই মিঠাই, ক্যান্ডি ফ্লস, যেটাই হোক, মুস্কান এটা খেতে চাইলো, পরে কিনে দেওয়া হলো। একটু ঢং করে তো, অনেক ঢঙ্গি, খাচ্ছে আর নাচতেছে। মুস্কানকে আমি জিজ্ঞেস করলাম ঘোড়ায় উঠবে কি না, মুস্কান বলে না ঘোড়ায় উঠবে না। তারপরে আমি, মা সবাই মিলে একটু কুলফি আইসক্রিম ট্রাই করলাম, মজাই ছিল, বাট আমার কাছে অত ভালো লাগেনি, মা আর আন্টির অনেক ভালো লাগছে। মানে মজা ছিল, ওরা বলছে মজা ছিল, বাট আমার অত ভালো লাগেনি।
তারপর আমরা এখানে চটপটিও খেয়েছিলাম, হ্যাঁ, বাট ক্লিপসটা মনে হয় নেওয়া হয়নি। এই কয়েকদিনে এত বেশি খেয়েছি, এত বেশি খেয়েছি। আন্টি আবার একটু রিলস ভিডিও বানাচ্ছিল ফেসবুকের জন্য। ও না না, সরি, চটপটির ক্লিপসটা তো উঠানো হয়েছে। হ্যাঁ, খেয়েছিলাম চটপটি। ও হচ্ছে মুস্কান হচ্ছে রাস্তায় যাকে দেখে সেই হচ্ছে ওর ফ্রেন্ড হয়ে যায়। আর মুস্কান আবার রুটি বেলতেছিল। ও কি করে সারাদিন দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি করে, সারাদিন সবাইকে নাচায় ও। মা রুটি বানাচ্ছিল, এখন তার রুটি বানাতে হবে, সে জাস্ট ট্রাই করতেছে রুটি বানানোর জন্য। এটা তার রুটি বানানোর নমুনা আর কি, এভাবে সে রুটি বানায়। কি করে না করে সারাটা দিন, মানে ওর যদি না থাকতো সব বোর হয়ে যেতাম আমরা। সারাদিন এন্টারটেনমেন্ট করে আমাদের। এরপরে হচ্ছে মা হচ্ছে ক্রুশের কাজ করবে, মুস্কানের জন্য জামা বানায় দিবে। তো আন্টি নিয়ে গেছে একটা দোকানে, এত সুন্দর লাগতেছিল, এগুলো সব কালারফুল কালারফুল। ওখান থেকে আমরা বের হয়ে একটু, আমার এত বেশি পানি তৃষ্ণা ধরছে, সো আমি ভাবলাম একটা কিছু খাই, মানে জাস্ট তৃষ্ণাটা মেটানোর জন্য। তারপর ওখান থেকে একটা স্মুদি নিলাম, it's kind of smoothie হবে, নিয়ে তারপর একটা আইসক্রিমও খেলাম। তারপরে আমরা একটা জায়গায় গেলাম, এখানে আমরা আগে অনেক আসতাম, এখানে অনেক খাবারের দোকান ছিল, এখন আর নেই। মানে এত বেশি খাবারের দোকান ছিল, আমরা এসে এসে খেতাম, যখনই আসতাম আন্টির পাশে এখানে এসে এসে খেতাম। এখন আর নেই, এখন পুরো ফাঁকা, কোনো কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা জাস্ট খুঁজতেছিলাম যে কোথায়, মানে আগের মতো নাই, শুধু এখন অল্প কয়েকটা আছে। এটাই, বাই বাই ফ্রেন্ডস, আজকে এই একটা সপ্তাহের ব্লগ।